আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. وقال رسول الله صلى الله عليه وسلم الجنة تحت أقدام الأمهات. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. প্রিয় মুহতারাম হাজরিন, প্রিয় উপস্থিত, আমার বিশেষ করে আমার ইউটিউবের যত বন্ধু রয়েছেন সকলকে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি যে বিষয়টি সম্পর্কে কিঞ্চিত আলোচনা করব তা হলো মা বাবার খেদমত করা। যে যারা খেদমত করে না তাদের পরিণতি, যারা খেদমত করে করে তাদের পরিণতি। তো আপনারা বর্তমানে কথাগুলো এজন্য বলতেছি, বিভিন্ন পত্র পত্রিকা, মিডিয়া, বিভিন্ন জায়গায় হেডলাইন হচ্ছে ছেলের হাতে বাবা খুন, মার বাবার হাতে ছেলে খুন, অত্যন্ত কঠিন। তো যখন বিষয়গুলো সামনে আসলো তখন ভাবলাম যে মানুষদেরকে সতর্ক করার জন্য বা তাদেরকে কিছু নসিহত পেশ করার জন্য মূলত আজকে ভিডিও করা। তো আমি সর্বপ্রথম মা বাবা সম্পর্কে আপনাদেরকে যে আয়াতখানা উল্লেখ করেছি, ও আয়াতের মাঝে একটি শব্দ আছে উফ, যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন যে মা বাবার সাথে যে উফ, যে কষ্ট, এই কষ্ট যাতে তারা উফ শব্দটি ব্যবহার না করে, তোমরা তাদের সাথে এমন ভদ্র সহিত কথা বলবা। তাহলে বোঝা গেছে মা বাবার সাথে আমরা কেমন আচরণ আমাদের হওয়া দরকার। ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দেওয়া যাবে না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে উত্তম ভাবে কথা বলো, সম্মান বজায় রেখে কথা বলো তাদের সাথে, তাদের সাথে ধমকের সহিত কথা বলবা না। কত বড় হুঁশিয়ারি। অথচ বর্তমানে অহরহ আমাদের সমাজ হচ্ছে ছেলের হাতে বাবা খুন, ছেলের হাতে মা খুন, যে ছেলে মেয়ে বাবা মাকে খাবার দেয় না, ছেলে মেয়ে তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে দেয়। নাউজুবিল্লাহ। প্রিয় বন্ধুরা, মা বাবা সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা হাদিস আমি উল্লেখ করেছি, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, যে মা বাবার পায়ের নিচে সন্তান কি বেহেশত। আরেকটি হাদিস একবারে ছোট, কিন্তু এরা মর্মার্থ অনেক কঠিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার মা বাবা যদি তোমার উপর খুশি থাকে তাহলে তোমার উপর আল্লাহ খুশি, আর যদি মা বাবা নারাজ থাকে, মা বাবা তোমার উপরে নারাজ থাকে, তাহলে আল্লাহ তোমার উপরে নারাজ। নাউজুবিল্লাহ। তাহলে একবার চিন্তা করুন, যে সন্তানের উপর মা বাবা রাগান্বিত অবস্থা থাকে তার উপর আল্লাহর রহমত দূরে থাক, সবসময় আল্লাহর গজব তার উপর নাজিল হয়। তাহলে যে সমস্ত ছেলেরা তাদের বাবাকে হত্যা করে, মাকে খাবার দেয় না, এই সমস্ত ছেলেদের ভবিষ্যৎ কত অন্ধকার একবার চিন্তা করুন। যেখানে আল্লাহ বলেছে মা বাবার সাথে উফ শব্দটা ব্যবহার করবে না, যেখানে আল্লাহ রসুল বলেছে মা বাবার পায়ে নিচে তোমার জান্নাত, যেখানে বলা হয়েছে মা বাবা খুশি থাকবে তোমার আল্লাহ খুশি, মা বাবার নারাজ থাকলে আল্লাহ নারাজ। তাহলে আসুন আমরা আমাদের মা বাবার সাথে ভদ্রতার সহিত কথা বলি, তাদেরকে সম্মান দিয়ে কথা বলি, তাদের খেদমত করি। আপনি একটি জিনিস লক্ষ্য করবেন, যে সন্তানের উপর মা বাবা খুশি থাকে ওই সন্তান ভবিষ্যতে সফলতা অর্জন করতে পারে। যে সমস্ত সন্তান মা বাবাকে খাবার দেয় না, ওই সমস্ত সন্তানদের জীবনের দিকে একবার তাকান, তাদের জীবনটা হলো লাঞ্ছনার অপদস্থতা। তাই আসুন আমরা আমাদের মা বাবাকে খেদমত করি, মা বাবাকে ভালোবাসি, তাহলে আল্লাহর জান্নাত পাওয়া যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।